আসসালামু আলাইকুম। সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে খুবই দারুণ ডিজাইনের মধ্যে আপনাদেরকে চারটি ফার্নিচার নিয়ে কথা বলবো, যে ফার্নিচারগুলো আমাদের রেডি স্টকে অ্যাভেলেবেল রয়েছে। চাইলে আপনারা কিন্তু দ্রুত এই প্রোডাক্টগুলো নিতে পারেন, যেগুলোর মধ্যে দিচ্ছি আমরা একদম পিওর সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে দিয়ে তৈরি করা। যেমন ধরো এই আলমারি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, বাইরে পোর্শনটা সম্পূর্ণটাই সলিড চিটাগং সেগুন কাঠে করা, ভিতরে থাকগুলো হচ্ছে গামারি কাঠে করা এবং পিছনে গর্জন 6 মিলি ফ্লাইবোর্ডের মধ্যে করা। যারা একটু সিম্পল ডিজাইনের মধ্যে সাধ্যের ভিতরে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের almiah নিতে যাচ্ছেন, তারা এই সুন্দর সুন্দর almiahগুলো আপনার আমার থেকে নিতে পারবেন। এটা হচ্ছে মিরর গ্লাস দিয়ে তৈরি করা। এখানে দেখতে পাচ্ছেন আমাদের খুব দারুণ একটি ড্রেসিং টেবিল, যেটা সাইজ হচ্ছে 3 ফিট বাই আপনার 7 ফিটের মধ্যে করা। এই প্রোডাক্টগুলো আমাদের রেডি স্টকে আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে। তো আপনি চাইলে কিন্তু আপনার আমাদের থেকে এই ফার্নিচারগুলো ক্রয় করলে আমরা 1 থেকে 2 দিনের ভিতরে হোম ডেলিভারি দিয়ে আসতে পারবো। আমরা নিউ মডেল ফার্নিচার সারা বাংলাদেশে নিজেরা বাসায় পৌঁছায় দিচ্ছি এবং বাড়িতে প্রোডাক্ট বুঝাই দিচ্ছি এবং বাড়িতে প্রোডাক্ট বুঝে দেওয়ার পরে পেমেন্ট নিচ্ছি। তো দেখা গেল আপনার প্রোডাক্ট আপনি 100% দেখে শুনে তারপরে রিসিভ করতে পারবেন। তো ভিউয়ার্স, তো প্রথমত শুরু করবো এখানে যে আলমিরা দেখতে পাচ্ছেন, এগুলো এখানে হ্যান্ডেল লাগানো হয় নাই। এটা আপনার যখন আমরা কাস্টমারের পছন্দ অনুযায়ী আমরা হ্যান্ডেল দিয়ে থাকি। তো এই আলমারিটি আমরা সম্পূর্ণটাই সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে করা। ভিতরে যে থাকগুলো দেখতে পাচ্ছেন, এই থাকগুলো হচ্ছে আমাদের গামারি কাঠের করা। এখানে যে তিনটা সেলফ, এখানে তিনটা সেলফ উপর করা হয়েছে, এটা লক করা রয়েছে এবং এখানে আপনার কোট হ্যাঙ্গার, এটা হচ্ছে শাড়ি হ্যাঙ্গার দিয়ে করা। তো ভিউয়ার্স, এই চমৎকার আলমারিটির দাম হচ্ছে আমাদের 65,000 টাকা। 65,000 টাকা হলে সলিড চিটাগং সেগুন কাঠের ন্যাচারাল পলিশের কাঠে কাঠ কালারের মধ্যে সুন্দর এই আলমারিটি নিতে পারবেন আমার থেকে। এখানে দেখতে পাচ্ছেন আরেকটি almirah, যেটা হচ্ছে খুব সুন্দর দুই দরজার মধ্যে করা, তিন দরজার উপর করা হয়েছে। যারা একটু সিম্পল ডিজাইনের almiah নিতে যাচ্ছেন তারা সুন্দর almiahগুলো নিতে পারবেন, যেগুলো সাইজ হচ্ছে 6 ফিট বাই 7 ফিটের মধ্যে করা, পিওর সলিড চিটাগং সেগুন কাঠের ন্যাচারাল কালারে কাঠে কাঠ কালারের মধ্যে করা সুন্দর এই আলমারিটির দাম হচ্ছে আমাদের 60,000 টাকা। এখানে একটা almiah রয়েছে সুন্দর ডিজাইনের মধ্যে করা, পাশে হচ্ছে আপনার 6 ফিট উচ্চতা, কানিশ ভবন ছাড়া 6 ফিট, কানিশ ভবন সহ প্রায় 7 ফিট গিয়ে দাঁড়ায়। সুন্দর এই আলমারিটির দাম হচ্ছে 55,000 টাকা। এখানে একটা খুবই স্মার্ট ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, এটা আমরা পিলার ডিজাইনের মধ্যে করা হয়েছে, সেগুন কাঠের ন্যাচারাল পলিশের কাঠে কাঠ কালারের মধ্যে করা সুন্দর এই ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে আমাদের 28,000 টাকা। তো ভিউয়ার্স, এখানে চারটি ফার্নিচারের যে কোনো একটি যদি আপনাদেরও পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরও দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের অনুযায়ী আপনার ফার্নিচারগুলো ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।